ইন্ডিয়া জোট ভেঙে যাওয়ার কারণে অধীর চৌধুরীকেই দায়ী করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার দলীয় প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে বহরমপুরে এক রোড শো করেন অভিষেক। বহরমপুরে ব্যারাক স্কোয়ারে হেলিকপ্টারে করে নামে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর বহরমপুর টেক্সটাইল মোড় থেকে রোড শো শুরু হয়। তারপর গির্জার মোড় থেকে রানীবাগান মোড় দিয়ে মধুপুর বাজার হয়ে বিষ্ণুপুর মাঠে গিয়ে শেষ হয়। প্রচুর তৃণমূল কর্মী সমর্থকদের এদিন উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Berhampore Lok Sabha আসনে ভোট। বাংলা জুড়ে যে বিয়াল্লিশটা লোকসভায় আমরা লড়াই করছি, আমাদের লড়াই সরাসরি বিজেপির বিরুদ্ধে। কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্রে আমাদের লড়াই বিজেপির প্রার্থী এবং তার ডামি ক্যান্ডিডেটের বিরুদ্ধে, বিজেপির এজেন্টের বিরুদ্ধে। যে পাঁচ বছর বিজেপির দ্বারা যখন বাংলার দশ কোটি মানুষ নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত হয়েছে, তখন এখানকার সংসদ কোনোদিন প্রতিবাদ প্রতিরোধের ভাষা, আন্দোলনের রাস্তা বেছে নিয়ে রাস্তায় নামেনি। বাংলার সব টাকা আটকে দিয়েছে অধীর চৌধুরী, বাংলার কংগ্রেস, সিপিএম এর কোনো নেতা একটা চিঠি লিখে প্রতিবাদ করেনি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বিজেপির হাত শক্তিশালী করেছে। আমরা চেয়েছিলাম যে এখানেও যাতে ইন্ডিয়া জোটের আসন সমঝোতা হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারি। আমি নাম বলবো না, আমি একাধিকবার কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বকে অনুরোধ করেছি। তিনি যে বাক্য প্রয়োগ করেছেন, যে ভাষায় বিজেপির হাত শক্তিশালী করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, প্রতিনিয়ত তৃণমূলকে দুর্বল করার চেষ্টা করেছেন, আমি প্রত্যেকটা তথ্য কংগ্রেসের নেতৃত্বকে পাঠিয়েছি। আমি নাম করব না, কংগ্রেসের নেতৃত্ব আমাকে বলেছে যে দেখো, उसको मैंने भी वार्निंग दिया है कि एक साथ लड़ना है, तुम ऐसे बीजेपी के बातों में मत आओ, मेरा बात भी नहीं सुनता है, जरूर उसका कुछ कमजोरी होगा। কমজোরিটা কি?
কমজোরিটা কি? যেখানে রাহুল গান্ধীকে, সোনিয়া গান্ধীকে ইডি ডেকে পাঠায়, সেখানে বিজেপির এজেন্ট অধীর চৌধুরীর সারদায় নাম থাকার পরেও একটা সামান বিজেপি পাঠায় না। বলুন, আপনারা স্বীকার করেন এই ভদ্রলোক বিজেপির এজেন্ট, হ্যাঁ কি না? যারা বিজেপিকে হারাতে চান, এক বুক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে চোদ্দ সালে উনিশ সালে অধীর চৌধুরীকে ভোট দিয়ে নির্বাচিত সাংসদ করে দিল্লিতে পাঠিয়েছিলেন বিজেপির বিরুদ্ধে লড়াই করতে, সেই অধীর চৌধুরী বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.